Dr.Shovon, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি সৃষ্টিকর্তার অশেষ কৃপায়।
Thank you. আচ্ছা Dr.Shovon, আপনি হোমিওতে কোন ডিগ্রি অর্জন করেছেন?
আমি হোমিওপ্যাথিতে DHMS degree অর্জন করেছি Bangladesh homeopathic medical education council থেকে। ধন্যবাদ।
ধন্যবাদ। আচ্ছা, আপনি হোমিও প্র্যাকটিস কতদিন ধরে করছেন?
আমি দীর্ঘ 6 বছরের বেশি হোমিও প্র্যাকটিস করে আসছি। আমি প্রথমত ফরিদপুর শহরে হোমিও প্র্যাকটিস করতাম, এখন ঢাকাতে হোমিও প্র্যাকটিস করছি।
Thank you. আমার নেক্সট প্রশ্ন, Dr.Shovon, আপনার সাথে যদি কোনো রোগী যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে করণীয় কি?
আমার সঙ্গে দেশ এবং প্রবাসের যদি কোনো পেশেন্ট যোগাযোগ করতে চায়, তারা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারে। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে এহসান হোমিও কেয়ার, এবং ওইখানে আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারেও আমাদেরকে নক করতে পারে। তো আমাদের এখানে নক করলে